কি খুবই সহজ নাকি খুবই কঠিন? দেখুন, সহজ কঠিন বলে কিছু হয় না, লাইফে কষ্ট করতে হয়, আপনাকে কষ্ট করে যেতে হবে। আপনাকে কষ্ট করলে কিন্তু আপনাকে কেষ্ট মিলবে। বাংলা একটা প্রবাদ আছে, কষ্ট করলে কেষ্ট মিলবে। তো ওই একদিনে অনেক ভিডিও দেখবেন আপনারা, একদিনে এই ট্রিক লাগান, একদিনে এত সাবস্ক্রাইবার, এক মিনিটে এত সাবস্ক্রাইবার, এসব বাজে কথা, এসব ভুল কথা, এসব ফাঁদে পা দেবেন না। বা অনেকে এরকম আপনার সাবস্ক্রাইবার কিনতে পাওয়া যায় এখন, মানে সাবস্ক্রাইবার আপনার এই এত পয়সা দিন আপনার এত সাবস্ক্রাইবার হয়ে যাবে, এত ওয়াচ টাইম পূর্ণ করে দেওয়া হবে, 4000 ওয়াচ টাইম আর 1000 ঘন্টা যেটা আছে সেটা পূর্ণ করে দেওয়া হবে। আদৌ কিন্তু এসব হয় না। আপনার নিজের, আজকে আপনি আমার ভিডিও দেখছেন, আমার যারা সাবস্ক্রাইবার, আমি 1000 সাবস্ক্রাইবার করেছি, সেটা কিন্তু আপনাদের ভালো লেগেছে, আপনারা ভালোবেসে এসেছেন যে আরও ভিডিও পাবেন এই ভরসায় এসেছেন। এবার সেখানে আপনি কাউকে টাকা দিলেন, আমার কাছে মেসেজ এসেছিলো যে আপনি আমাকে এত টাকা দিন, আমাকে আপনার ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার পূর্ণ করে দেওয়া হবে। কিন্তু আদৌ কিন্তু এগুলো সম্পূর্ণ ফেক, এইসবে আপনারা একদম পা দেবেন না। আপনার কি কি দরকার, আপনার ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়া চ্যানেল বা পেজ বা অ্যাকাউন্ট গ্রো করতে আপনার কি কি দরকার সেটা আপনাকে মাথায় রাখতে হবে। দেখুন, প্রথম দরকার হচ্ছে আপনার কন্টেন্ট কোয়ালিটি, আপনি কি বলছেন, আপনার ভালোবাসা, আপনি শেখাচ্ছেন কাউকে বা আপনি বলছেন কাউকে যে আপনি রান্না করছেন, রান্নার কিছু একটা দেখাচ্ছেন, আপনি রান্না খুব ভালো পারেন, আপনি যে পেশায় আছেন আপনার সেই পেশা নিয়ে, আমার কিন্তু এটা কোনো রকম এডিটেড না, আমি এখন বলছি কোনো রকম স্ক্রিপ্ট নেই, কিচ্ছু নেই, আমি মন থেকে বলছি, আমি সত্যি বলছি যে আপনি যদি রেগুলার কন্টেন্ট, শর্ট ভিডিও যাই বলুন, লাইভ, রেগুলার কন্টেন্ট আপনি আপলোড করেন এবং কন্টেন্ট কোয়ালিটি, সব থেকে বড় জিনিস হচ্ছে কন্টেন্ট কোয়ালিটি। আপনি রান্না করছেন, সেই রান্নাটা স্টেপ বাই স্টেপ ছোট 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 করে দেখানোর চেষ্টা করবেন। খুব বড় করে খুব বড় ভিডিও বানালাম, 20 মিনিট 40 মিনিটে ভিডিও বানালাম, মানুষ বোর হয়ে যাবে। সুতরাং আমি বলবো ছোট ছোট করে দেখান এবং ভিডিও বানানোর বেশ কিছু টেকনিক্স আছে, আমি বলবো এরপরে ভিডিওতে বলবো সমস্ত কিছু। তো আপনারা এইভাবে ভিডিও বানাবেন। আর সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম আপনাকে লাগছে হয়তো 4000 ঘন্টা, অনেক বড়, 4000 ঘন্টা অনেক বড় একটা ব্যাপার। আপনার যদি চ্যানেল একবার ক্লিক করে যায়, আপনার কিন্তু 4000 ঘন্টা তৈরি হতে বেশি সময় লাগে না। তো আপনারা শুরু করুন।
এখন কেউ লাইভে নেই, তো তাও আমি বলে যাচ্ছি যে আপনারা যে এই যে ইউটিউবের জার্নিটা বা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় প্রচুর পয়সা আছে, কিন্তু গল্পটা হচ্ছে কি জানেন তো, গল্পটা হচ্ছে ধৈর্য ধরে থাকা, ধৈর্য ধরে আপনাকে রেগুলারিটি মেনটেন করে আপনাকে কন্টেন্ট পোস্ট করতে হবে, রেগুলারিটি করতে হবে। আপনার 4000 ঘন্টা আমি বলবো না চুটকিসে 6 মাস লাগবে না। আপনার যদি ভালো কন্টেন্ট হয়, ভালো আপনি কিছু বলেন যে টাইপের ভিডিও আপনি যেটা ভালোবাসেন, ধরুন আপনি রান্না করতে খুব ভালোবাসেন, আমি অনেক চ্যানেল দেখেছি এরকম কি সুন্দর রান্নার ভিডিও বানায়, খুব সিম্পল সিম্পল গ্রামের বা কমেডি ভিডিও। এখন সব থেকে বেশি টপ পিকে চলছে কমেডি ভিডিও। কমেডি ভিডিও কিন্তু প্রচুর ভাইরাল হয়। তো আপনারা শর্টের দিকেও এনগেজ হন, শর্ট বানান বা লং ভিডিও বানান, যে কোনো কিছু বানাবেন, কন্টেন্ট কোয়ালিটি বিশাল ইম্পর্টেন্ট। আপনার প্লেন, আপনার কাছে ফোন আছে, প্লেন ফোন দিয়ে আপনি তৈরি করতে পারবেন ভিডিও, এবং আপনাকে খুব বেশি আহামরি মাইক বা ভালো ফোন এইসবের কিছু দরকার নেই। সাবস্ক্রাইবার ওয়াচ টাইম আরামসে পূর্ণ হয়ে যাবে, কোনো বড় ব্যাপার না। কিন্তু আমি নিজে কমপ্লিট করেছি, আমি জানছি যে এটা কিন্তু কোনো বড় ব্যাপার না। আর কোনো রকম ফেক যারা এই যে বিক্রি করে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম, যা এরকম ধরুন আপনি বাড়িতে 10টা ফোনে চালিয়ে রাখলেন, ল্যাপটপে চালিয়ে রাখলেন, টিভিতে চালিয়ে রাখলেন, এগুলো করবেন না। এগুলো করলে কি হয়, আপনার ইউটিউব থেকে মনিটাইজে ইন ফিউচারে প্রবলেম হবে। এবং অনেকে অনেক ভিডিওতে বলে দেখি যে আপনি এই ভাবে করুন, আপনার এইভাবে কপি করুন, কপি করে ভিডিও বানান, তো এতে অনেক আপনার ভিউ হবে, এই হবে সেই হবে, অন্যের ভিডিও কপি করে এই করুন। এসব করবেন না, এসব ফালতু কথা। অন্যের ভিডিও কপি করে কিচ্ছু হয় না, লোক খালি সাবস্ক্রাইবার ভিউজ নেওয়ার জন্য মানুষ বলছে। এই যে আপনি কপি করবেন, আপনি কপি করে দেন 6 মাস আপনি কারো কপি করে ভিডিও বানালেন, তারপরে কি হলো, ওটা রিউজ কন্টেন্টে এসে যায়। আপনার রিউজ কন্টেন্ট হতো, আপনি কোনো জায়গা থেকে কারো পুরো পুরো উঠিয়ে ভিডিও দিয়ে দিলেন, সেটা কিন্তু রিউজ কন্টেন্টে এসে যায়। কোনো রকম কোনো দিন এগুলো করবেন না। আপনাকে যেটা করবেন, আপনি কি করতে পারেন ফেয়ার ইউজের জন্য, আপনি কোনো এডুকেশনালমূলক কিছু বানাচ্ছেন, ধরুন রান্নার ভিডিও বানাচ্ছেন আপনি, এবং কারো একটু রান্নার ভিডিও 10 সেকেন্ড আপনি ইউজ করছেন, সেটা কিন্তু ইউটিউবের পলিসির মধ্যে ফেয়ার ইউজ পলিসি বলে, সেটার মধ্যে পড়ে। আপনাকে কিন্তু আপনি পুরো পুরো ভিডিওটাই তার তুলে দিলেন, সেটা কিন্তু কখনোই ইউটিউবের মনিটাইজের ক্ষেত্রে আপনার কমিউনিটি গাইডলাইনের পক্ষে না। তো আপনাদের এটা মাথায় রাখতে হবে। আপনারা যারা যারা দেখছেন তারা তারা প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন।
তো ইউটিউব সম্বন্ধে দেখুন, এই কয়েকদিন প্রথম প্রথম একদমই আমিও জানতাম না, কিন্তু ধীরে ধীরে আমি রিসার্চ খুব করি, প্রচুরভাবে রিসার্চ করি। আমার খুব তাড়াতাড়ি মানে শুধু সাবস্ক্রাইব, আপনারা সাবস্ক্রাইব করে দিন প্লিজ চ্যানেলটি, সাবস্ক্রাইবের জন্য আটকে আছে, খুব তাড়াতাড়ি আশা করি তো হয়ে যাবে কমপ্লিট। তো আপনারা যারা নতুন ইউটিউবে আসার কথা ভাবছেন তাদের একটা কথা বলি, টাইম কিন্তু দিতে হবে। আর বড় বড় ইউটিউবারদের দেখে ওর গাড়ি কিনছে, বাড়ি বলছে, বাড়ি করছে, এইসব দেখে নিজেকে পাজল করবেন না, কারণ এসব না সত্যি কথা বলতে না মাইন্ডটাকে খারাপ করে দেয়। এই যে মানুষের অমুকে গাড়ি কিনছে, অমুকে ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, ফেসবুকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, এসব শুনে না মানুষের মাথাটা একটু ডিস্টার্ব হয়ে যায়। তো আমার রায় অনুযায়ী আপনাকে কিন্তু রেগুলার কন্টেন্ট আপলোড করতে হবে, আর একটু ভালো কন্টেন্ট, ভালো মানুষের যাতে কাজে লাগে, যে জিনিসগুলো কাজে লাগে। আপনারা যে যে লাইনের পোক্ত, যে যে লাইনে কাজ করেন সেই লাইনের ভিডিও বানান এবং দেখবেন অটোমেটিকলি প্রচুর ভাইরাল হবে। এবং যাই হোক, এখন কেউ নেই দেখছি অনলাইনে, আপনারা কমেন্ট করুন প্লিজ, কমেন্ট করুন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে কে কে আমার ভিডিও দেখছেন। কমেন্ট করুন প্লিজ। আমি তো কারা কারা নতুন ইউটিউবাররা কারা কারা আছেন, নতুন, একদম নতুন, দেখুন নতুন ইউটিউবাররাই নতুন ইউটিউবারদের কিন্তু হেল্প করে বা কমেন্ট করে বা পাশে থাকে। তো আপনাদের কিন্তু সবাই সবাইকে পাশে থাকতে হবে। খালি চোখ বন্ধ করে রেগুলারিটি মেনটেন করারও দরকার নেই। আপনি যদি ভিডিও বানান তাহলে আপনাকে রেগুলারিটি, যে আপনাকে সপ্তাহে 7টা দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু কোনো এরকম রুল নেই। আপনাকে যদি কেউ বলে থাকে তাহলে ভুল বলেছে যে আপনাকে রেগুলার এরকম দিতে হবে, প্রতিদিন ভিডিও আপলোডই করতে হবে। না, আপনি যে কোনো একটা রুল বানান যে আপনাকে ভিডিও দিতে হবে, আপনি সপ্তাহে 4টে দিন, সপ্তাহে 2টো দিন, সপ্তাহে একটা দিন, আপনি যেটাই দিন, আপনার কিন্তু একটা কন্টিনিউয়াটি মেনটেন করতে হবে। এবং অবশ্যই ভিডিও কোয়ালিটি, কন্টেন্ট কোয়ালিটি এবং ভয়েস কোয়ালিটি সমস্ত কিছুই ম্যাটার করে, অবশ্যই ম্যাটার করে। কিন্তু তাও কিন্তু অনেক দেখবেন অনেক মানে খুবই খারাপ ভিডিও কোয়ালিটি, কিন্তু আপনার কন্টেন্টটা খুব ভালো, খুব ভালো বলেছে সে, কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু খুব ভালো ভাইরাল হয়। তো এখানে কি আমার বাংলাদেশ থেকে কেউ দেখছে কি ইন্ডিয়া কোথা কোথা থেকে দেখছে, প্লিজ বলবেন। এই ইউটিউব লাইভ খুললে বোঝা যায় যে কত মানুষ কিন্তু লাইভে আছে, কত মানুষ ফোন দেখছে, ইউটিউব দেখছে, বোঝা যায়। কারণ এখন অফিস থেকে ফিরছে অনেকেই, ট্রেনে বসে বসে, মেট্রোতে বসে বসে, বাসে বসে বসে, গাড়িতে বসে বসে ইউটিউব ভিডিও দেখছে। এবং ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে কারো আর্নিং দেখে নিজের মানে ওই করবেন না, ভাববেন না যে ও ওটা করলো আমি পারবো না। সবাই পারবে যদি কষ্ট করে। আজকে সে যে শুরু করেছে, আজকে একটা বড় ইউটিউব চ্যানেল কাউকেই ধরে নিন, ধ্রুব রাঠির মতন একটা ইউটিউব চ্যানেলকে ধরে নিন, সে যে শুরু করেছে আজ থেকে কিছু বছর আগে, 10-12 বছর সে মেহনত করার পরে কিন্তু আজকে সে টাকা ইনকাম করছে। সুতরাং আপনাকেও কিন্তু মেহনত করতে হবে, আপনাকেও কিন্তু ভিডিও বানাতে হবে, ভিডিও আপলোড করতে হবে, তারপরে কিন্তু মানুষ দেখবে, সেই ভিডিও এনগেজ যত হবে। আর ইউটিউবের সব থেকে বড় SEO, আমরা ভিডিও তো আপলোড করি, কিন্তু আমরা SEO করতে জানি না। এই SEOটা কি আমি সমস্ত কিছু বলবো। আমার ভিডিও সত্যি কথা প্রথমে আমার আরও একটি চ্যানেল আছে শিবনাথ ফান এডিশন বলে, সেটাতে প্রায় 2500 মতন সাবস্ক্রাইবার, এবং সেখানেও কিন্তু আমার একদম ভাইরাল হতো না। কিন্তু আমি কিন্তু কিছু ট্রিক্স মানে অ্যাপ্লাই করেছি, সেই ট্রিক্সগুলো দিয়েই কিন্তু আমার চ্যানেলটা আজকে 7-8 মাসে আমার চ্যানেলটা কিন্তু প্রায় মনিটাইজ হওয়ার কাছাকাছি, হাফ মনিটাইজ হয়ে গেছে, আমি অলরেডি এর আগে বলেছি। আর লাস্ট যে ফাইনাল মনিটাইজটা সেইটা কিন্তু হতে বাকি আছে। তো আপনারা যারা ভিডিও ইউটিউবে দেখছেন, ভিডিও দেখছেন, তাদের বলবো যে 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 লাইনে, হ্যাঁ কেউ নেই এখন, কিন্তু তাও আমি কথা বলে যাচ্ছি লাইভে, আপনারা কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন। আমার কমেন্ট সেকশনটা কি অন আছে? আশা করি অন আছে, কি প্লিজ কমেন্ট করে একটু জানাবেন ভিডিওটা ঠিক ঠিক দেখা যাচ্ছে কিনা, বা কোনো প্রবলেম হচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা।
তো আজকের জন্য বাই বাই, আপনারা সবাই ভালো থাকবেন।